বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আনফাল, যুদ্ধের লুট। বদরের যুদ্ধে থেকে শিক্ষা, বিজয়ের স্থপতি হিসাবে আল্লাহকে স্বীকার করা এবং বিশ্বাসীদের একে অপরকে সমর্থন করার গুরুত্বের কথা স্মরণ করিয়ে দেওয়া। পরিচিতি। যুদ্ধের লুট নামক এই অধ্যায়টি পঁচাত্তরটি আয়াত নিয়ে গঠিত, যা বদরের যুদ্ধে মদিনায় অবতীর্ণ হয়েছিল। এটি মূলত বিশ্বাসী ও মক্কার অবিশ্বাসীদের মধ্যে প্রথম যুদ্ধের উপর একটি দীর্ঘ ব্যাখ্যা। বিশ্বাসীরা, যাদের মধ্যে অনেকেই লড়াই করতে অনিচ্ছুক ছিলেন, তারা একটি বড় বিজয় অর্জন করেন, যদিও তারা সংখ্যায় অনেক কম ছিল। এরপর কিছু লোক যুদ্ধের লুট সামগ্রীর বন্টন নিয়ে প্রশ্ন তুলতে থাকেন, তাই অধ্যায়টির নাম রাখা হয় যুদ্ধের লুট। আল্লাহ তাদের স্মরণ করিয়ে দেন যে তিনি বিজয় নিয়ে এসেছিলেন এবং লুটের সামগ্রীর বন্টন বর্ণনা করেন। এই অধ্যায়ে যুদ্ধ ও শান্তির সাধারণ ইসলামিক নীতিগুলো এবং এগুলোকে নৈতিকতার পাঠ হিসাবে উপস্থাপন করা হয়েছে। আয়াত এক থেকে সাতাশ, আল্লাহ বিজয় স্থাপন করেন, পর্ব এক। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দেন বিশ্বাসীদের জানাতে যে যুদ্ধের লুট সামগ্রীর বন্টন আল্লাহ এবং তার রাসূলের দ্বারা নির্ধারিত হবে। লুট সামগ্রী মূলত আল্লাহর একটি অনুগ্রহ, তাই তাদের উচিত আল্লাহকে স্মরণ করা এবং তার আনুগত্য করা। সত্যিকারের বিশ্বাসীদের ঈমান বৃদ্ধি পায় যখন তারা কুরআন পাঠ শোনে এবং তারা নামাজ কায়েম করে ও আল্লাহ যে রিজিক দিয়েছেন তা থেকে ব্যয় দান করে। সত্যিকারের বিশ্বাসীরা আল্লাহর কাছে উচ্চ মর্যাদা, ক্ষমা এবং উদার রিজিক লাভ করবে। বিশ্বাসীরা তাদের বাড়ি থেকে আল্লাহর পথে লড়াই করার সত্যিকারের উদ্দেশ্যে বের হয়েছিল। অনেকে দ্বিধাগ্রস্ত ছিল, কিন্তু আল্লাহ তাদের বিজয়ের প্রতিশ্রুতি দিয়েছিলেন, কারণ তিনি সত্য প্রতিষ্ঠা করতে এবং অবিশ্বাসীদের ধ্বংস করতে চেয়েছিলেন। তিনি তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এবং সাহায্যের জন্য এক হাজার ফেরেশতা পাঠানোর প্রতিশ্রুতি দিয়েছিলেন। যুদ্ধের আগের রাতে আল্লাহ বিশ্বাসীদের নিরাপদ ঘুম দেন, শয়তানের প্ররোচনা দূর করার জন্য বৃষ্টি পাঠান এবং তাদের স্থির করেন। আয়াত এক থেকে সাতাশ, আল্লাহ বিজয় স্থাপন করেন, পর্ব দুই। আল্লাহ ফেরেশতাদের নির্দেশ দেন শত্রুর মাথার ওপর আঘাত করতে এবং তাদের আঙুল কেটে ফেলতে। তারা আল্লাহ এবং তার রাসূলের বিরোধিতা করে এবং শাস্তি অত্যন্ত কঠোর। বিশ্বাসীদের শত্রুদের বিরুদ্ধে দৃঢ় থাকতে বলা হয়েছিল। যুদ্ধের কৌশল ছাড়া পিছু হটতে নিষেধ করা হয়েছিল, কারণ পিছু হটার ফলে আল্লাহর ক্রোধ অর্জিত হয়। বিশ্বাসীদের শত্রু পরাস্ত করার জন্য পর্যাপ্ত শক্তি ছিল না, কিন্তু আল্লাহ তাদের সমর্থন করেছিলেন। যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শত্রুর মুখে ধুলার একটি মুঠো ছুড়ে দেন, আল্লাহ তা প্রতিটি সৈনিকের চোখ এবং নাক ভরে দেন, যা তাদের অগ্রসর হওয়া থেকে বাধা দেয়। যদি অবিশ্বাসীরা শত্রুতা বন্ধ না করে, আল্লাহ বিশ্বাসীদের আরও শক্তিশালী করবেন।
আয়াত আটাশ থেকে একচল্লিশ, আল্লাহ মন্দ থেকে ভালোকে আলাদা করেন, পর্ব এক। কিছু লোক শোনার ভান করে, কিন্তু তারা শোনে না। আল্লাহ বিশ্বাসীদের অনৈক্যের বিষয়ে সতর্ক হতে এবং কীভাবে তিনি তাদের সমর্থন ও আশ্রয় দিয়েছিলেন তা স্মরণ করতে বলেন। আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করো না, বা যে আমানত তোমাদের দেওয়া হয়েছে তা নষ্ট করো না। সন্তান এবং সম্পদ একটি পরীক্ষা, কিন্তু আল্লাহর সঙ্গে যে পুরস্কার রয়েছে তা আরও ভালো এবং দীর্ঘস্থায়ী। আল্লাহকে ভয় করো, তিনি সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য করার জ্ঞান দেবেন এবং তোমাদের জন্য সব সমস্যার সমাধান তৈরি করবেন। অবিশ্বাসীরা তোমাদের বন্দী করার বা হত্যা করার পরিকল্পনা করেছিল, কিন্তু আল্লাহ পরিকল্পনা করেছিলেন। অবিশ্বাসীরা আল্লাহর ওহী শুনেছিল, কিন্তু তারা তাতে উপহাস করেছিল এবং দাবি করেছিল যে তারা এমন কথা রচনা করতে পারবে। তারা কুরআনকে প্রাচীন কাহিনী বলে অভিহিত করেছিল। তারা আল্লাহকে বলেছিল আকাশ থেকে পাথর বর্ষণ করতে, কিন্তু আল্লাহ বিশ্বাসীদের উপস্থিতিতে শাস্তি দেন না এবং যারা ক্ষমা প্রার্থনা করে তাদের শাস্তি দেন না। আয়াত আটাশ থেকে একচল্লিশ, আল্লাহ মন্দ থেকে ভালোকে আলাদা করেন, পর্ব দুই। মক্কার পবিত্র মসজিদ থেকে মানুষকে বাধা দেওয়ার জন্য তাদের শাস্তি দেওয়ার সমস্ত কারণ আল্লাহর আছে। তারা প্রকৃত রক্ষক নয়। যারা আল্লাহকে ভয় করে তারাই প্রকৃত রক্ষক। অবিশ্বাসীরা এটি বোঝে না এবং তাদের প্রার্থনা কেবল হাততালি এবং শীষ দেওয়া। তারা তাদের সম্পদ ব্যবহার করে মানুষকে আল্লাহর ইবাদত থেকে বিরত রাখতে এবং তারা এই পথেই চলতে থাকবে। শেষ পর্যন্ত তারা পরাজিত হবে এবং জাহান্নামের দিকে ঠেলে দেওয়া হবে। আল্লাহ মন্দ থেকে ভালোকে আলাদা করবেন এবং মন্দকে একত্রিত করে স্তূপ করবেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে, অবিশ্বাসীদের জানান যে যদি তারা বিরত থাকে তবে তাদের ক্ষমা করা হবে, কিন্তু যদি তারা শত্রুতায় ফিরে আসে, আল্লাহ বিশ্বাসীদের পাশে থাকবেন এবং তারা অবিশ্বাসীদের বিরুদ্ধে লড়াই করবে যতক্ষণ না সমস্ত ইবাদত একমাত্র আল্লাহর জন্য নিবেদিত হয়। যুদ্ধের লুটের এক পঞ্চমাংশ আল্লাহ, তার রাসূল, তার ঘনিষ্ঠ আত্মীয়, এতিম, দরিদ্র এবং পথিকদের জন্য নির্ধারিত। অবশিষ্ট চার পঞ্চমাংশ সৈন্যদের মধ্যে ভাগ করা হয়। আয়াত বিয়াল্লিশ থেকে আটান্ন, বদরের যুদ্ধ থেকে শিক্ষা, পর্ব এক। বদরের দিনে স্মরণ করো যখন দুই বাহিনী মুখোমুখি হয়েছিল। এটি এমন দেখাচ্ছিল যেন তুমি অবশ্যই ব্যর্থ হবে, কিন্তু আল্লাহ বিশ্বাসীদের পক্ষে স্পষ্ট প্রমাণ প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। একটি স্বপ্নে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবিশ্বাসীদের কমসংখ্যক দেখেছিলেন, কারণ যদি আল্লাহ তাকে অবিশ্বাসীদের সংখ্যাধিক্য দেখাতেন তবে তিনি সাহস হারিয়ে লড়াইয়ের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করতেন।
আল্লাহ বিশ্বাসীদের অবিশ্বাসীদের চোখে কমসংখ্যক দেখিয়েছিলেন যাতে তিনি তার পূর্বনির্ধারিত বিষয়টি প্রতিষ্ঠা করতে পারেন। আল্লাহ বিশ্বাসীদের নির্দেশ দেন যুদ্ধে দৃঢ় থাকতে, আল্লাহকে স্মরণ করতে এবং ঝগড়া না করতে। আত্মতুষ্টিতে ভরপুর হইও না এবং অন্যদের আল্লাহর পথে বাধা দিও না। শয়তান অবিশ্বাসীদের মিথ্যা আত্মবিশ্বাস দিয়েছিল, কিন্তু যুদ্ধ শুরু হলে সে পালিয়ে যায়। সে আল্লাহকে ভয় করে। আয়াত বিয়াল্লিশ থেকে আটান্ন, বদরের যুদ্ধ থেকে শিক্ষা, পর্ব দুই। যারা অহংকারী তারা বলে বিশ্বাসীরা বিভ্রান্ত, কিন্তু যদি তুমি দেখতে পেতে যখন ফেরেশতারা অবিশ্বাসীদের আত্মা নিয়ে যায়, তারা তাদের মুখে আঘাত করে এবং তাদের জন্য আগুন নির্ধারিত। যারা তাদের চুক্তি ও প্রতিশ্রুতি ভঙ্গ করে তারা আল্লাহকে ভয় পায় না। তাই যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উপর আধিপত্য অর্জন করেন, আল্লাহ তাকে নির্দেশ দেন তাদের হত্যা করতে এবং তাদের একটি দৃষ্টান্ত স্থাপন করতে, অন্যদের নিরুৎসাহিত করার জন্য। যারা বিশ্বাসঘাতকতার লক্ষণ দেখায় তাদের সঙ্গে করা চুক্তি বাতিল করো। আয়াত উনষাট থেকে পঁচাত্তর, অবিশ্বাসী ও বিশ্বাসী একই নয়, পর্ব এক। অবিশ্বাসীদের পালিয়ে যেতে দাও যদি তারা পারে, কারণ তারা আল্লাহর হাত থেকে পালাতে পারবে না। যুদ্ধের জন্য প্রস্তুত হও। আল্লাহর পথে যা কিছু ব্যয় করা হয় তা পরিশোধ করা হবে। যদি তারা শান্তির দিকে ঝোঁকে, শান্তি স্থাপন করো। আল্লাহর উপর ভরসা করো, কারণ যদি তারা তোমাকে প্রতারিত করার ইচ্ছা করে তবে তিনিই তা জানবেন। বিশ্বাসীদের যুদ্ধে অংশ নেওয়ার জন্য উৎসাহ দেওয়া হয়। বিশ জন বিশ্বাসী দুইশো অবিশ্বাসীকে পরাজিত করতে পারে, এবং যদি একশো বিশ্বাসী থাকে তারা এক হাজারকে পরাজিত করবে। আল্লাহ কষ্ট আরও লাঘব করেন। জমি সম্পূর্ণভাবে দখল না করা পর্যন্ত বন্দী নেওয়া যাবে না। আয়াত উনষাট থেকে পঁচাত্তর, অবিশ্বাসী ও বিশ্বাসী একই নয়, পর্ব দুই। যারা আল্লাহর জন্য হিজরত করেছে এবং যারা তাদের আশ্রয় দিয়েছে মদিনায়, তারা মিত্র। যারা বিশ্বাস করেছিল কিন্তু হিজরত করেনি তাদের সমর্থন চাইলে হিজরত করতে হবে। অবিশ্বাসীরা একে অপরকে সমর্থন করে, এবং যদি বিশ্বাসীরা দৃঢ় মিত্র না হয় তবে পৃথিবীতে অত্যাচার ও দুর্নীতি হবে। বিশ্বাসীরা ভাই ভাই, কিন্তু রক্তসম্পর্কীয় বিশ্বাসীরা উত্তরাধিকারের ক্ষেত্রে আরও অধিকারের অধিকারী।